আমরা এখন ফুল প্রসেসটা দেখাবো আপনাদের যে কিভাবে জিলাপি বানানো হয়। তো এখান থেকে খামির নিয়ে ওখানের মধ্যে রাখছে, দেন ওইটা এখন সুন্দরভাবে সাজানো হচ্ছে।
আড়াইশো না? এগুলো কি? আড়াইশো আড়াইশো কার ভাই? আমাকে আড়াইশো এটা আড়াইশো, এটা আড়াইশো কার? এটা আড়াইশো।
অল্প না, আমি কম কম দে আমাকে।
আমার তো জিলাপি আড়াইশো দিও।
আড়াইশো না? এ মামা একশো টাকার মিল করে দাও। হ্যাঁ, এই বস্তা এই বস্তা
একশো টাকার মিল করে দাও। আড়াইশো জিলাপি দিও। এই আড়াইশো দিও।
আড়াইশো তিরিশ নব্বই টাকা দিবেন।
এটা কতক্ষণ রাখতে হবে ভাইয়া?
যাইনি আমি
দুই দুই আড়াই মিনিট, তিন মিনিট,
দুই আড়াই মিনিট। তো এভাবে দুই আড়াই মিনিট রাখার পরে পাশে যে ইয়া আছে,
এই ভাই
রাখলে হয়ে যাবে।
এই আড়াইশো।
পাশে যে শিরা রয়েছে এই শিরার মধ্যে দিলেই হয়ে যাবে। এটা খেজুর, মানে খেজুর গুড়ের শিরা, আর একটা হচ্ছে চিনির শিরা। ওইভাবে নিয়ে ফর্মার মধ্যে এভাবে পেঁচায়।
কই আগে আরো তোরা খাইলে নে, সমস্যা নাই। জিলাপিটা ভালো আছে, খারাপ না।
এই হচ্ছে জিলাপি, এন্ড এখানে মেক করা হচ্ছে এই জিলাপিটা।
ভিডিওটা দিবি, এটা হলো জিলাপি, তখন একটা ভয় করে দিবি, ওমা সত্যি।
কি বলবে?
ওমা সত্যি।
Heavy taste.
মধু মধু
মধু মধু। ওই কি রে?
কিরে ও মধু
মধু মধু।
রসমালাই, মধু মধু রসমালাই রসমালাই।
আর রায়ন এত তাবড়া বুড়ো আমালারা
পঞ্চাশ টাকা ভিডিও করতেছে ভাই, কত দূরে কত দূর
সর্বনাশ।
পঞ্চাশ।
জিলাপিটা আসলেই টেস্ট অনেক।
আছে
ইউটিউবে থাকবে।
আরো নিবি?
তোরা খাইলে খা, আমি যাই।
যা যা, তুই ইভেন্টে যা।
এই যে এই যে এই যে মধু, এই যে মধু, এই যে মধু,
কদ্দুর বাস কদ্দুর।
এই যে মধু নামছে, মধু।
Thank you ভাইয়া।
পঞ্চাশ দশ টাকা আরো আরো কয় টাকা নিবি? ওই দশ টাকা পাবো না, আর দশ টাকা দিয়ে আবার
এন্ড সেকেন্ডের মধ্যে এই মধুগুলো চলে যাচ্ছে
এটা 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 এটা
হ্যাঁ হ্যাঁ এটা দেন।
এবং শেষ হয়ে যাচ্ছে।
বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
আপনি ঘুরান ভাই একটু, আপনি ঘুরান আমাদের নিয়ে।
হ্যাঁ,
এক একশো টাকা।
আচ্ছা, তুমি কখন আসছো মেলায় বলো,
এ ভাই একশো টাকা দেন এটা। তিনটার দিকে ভাইয়া।
কেমন লাগতেছে এতক্ষণ যে আসছো?
অনেক সুন্দর লাগছে তাই।